কথাই আছে যত বড় মুখ নয় তত বড় কথা আর কথার মাধ্যমেই নিজের জন্য বিপদ ডেকে আনবেই বাংলাদেশকে বিপদে ফেলবে আমাদের এনসিপির বেশ কয়েকজন নেতা আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করেন ভারতকে নিয়ে সাম্প্রতিক সময়ে আপনার একটা বক্তব্য দিয়েছেন ওসমান হাদির ঘটনার পর হাসনাত আবদুল্লাহ তবে হাসনাত আবদুল্লার এই ধরনের কথা আসলে কিন্তু এটা শোভনীয় না বাংলাদেশের জন্য কেননা হাসদাদ আবদুল্লার বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যকে আপনি জোশে বা জিয়াফতখুর জাতি হিসাবে আমরা যতটা হালকা নিচ্ছি বাস্তবতা হচ্ছে ততটাই ভিন্ন কেননা হাসদাদ আব্দুল্লা যে কথাটা বলছে এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ তদ্রুপ বাংলাদেশ কিনে যদি ভারতের কোনো ব্যক্তি কথা বলে এটাও বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ বাংলাদেশ কিনে যখন কোনো কথা বলা হবে আমরা সেটার যেমন রিয়াকশন দেই ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন কথা বলবে সেই দেশ সেই দেশের রাজনৈতিক সরকার সেই দেশের মিলিটারি ফোর্স তারা কিন্তু জবাব দিবে এখন কেন কথাগুলো বলছি বাংলাদেশের ভিতরে যেকোনো সময় পরমাণু হামলা চালাতে পারে ভারত এমন মন্তব্য কেন আসলো এই মন্তব্যটা এই কারণে আসলো যে হাসনাদ আবদুল্লার একটা বক্তব্য ছিল যে সেভেন সিস্টার্সকে মানে ভারতের যেই সাতটি অঙ্গরাজ্য যেটা নিয়ে সারা পৃথিবীতে অনেক সময় অনেক আলোচনা হয় যদি ভারত সরকার বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে তবে ঢাকা এর প্রতিশোধ নিবে কি প্রতিশোধ নেবে যে সেভেন সিস্টার্সকে আপনার বিচ্ছিন্ন করে ফেলবে বা সেভেন সিস্টার্সকে দেখা নিবে বাংলাদেশের এর যোগ্যতা ক্ষমতা প্রকৃতপক্ষে সচেতন নাগরিক হিসেবে আমরা জানি কিছুই নাই ভাই বাস্তবত এটা কিছুই নেই তো এখন আমাদের জায়গা থেকে আমাদের যেই হাদির মৃত্যুতে ভারতের বিরুদ্ধে যে অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের অথবা ভারতের র করছে এটা একটা ন্যারেটিভ ছিল তো সেই ন্যারেটিভ থেকে খুব ছিল গোসা ছিল জাতির মধ্যে কিন্তু এই খুব গোসাতে আরেক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই ধরনের মন্তব্য করার পরে বাংলাদেশকে নিয়ে ভারতের মন্তব্যটা দেখেন কি আসছে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতার বিতর্কিত মন্তব্যে চরম খুব প্রকাশ করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার বক্তব্য বাংলাদেশের কিছু মানুষ বারবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তাদের দেশের সঙ্গে যুক্ত করার কথা বলেছে তা দায়িত্ব জ্ঞানহীন এবং বিপজ্জনক এমন পরিস্থিতিতে ভারত মোটেই চুপ করে বসে থাকবেন না প্রতিশোধ হিসাবে তার বক্তব্য ভারত যেন তার উত্তর পূর্ব রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয় এবং এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থন দেওয়া বন্ধ করে তিনি আরো বলেন ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে দুর্বল কারণ এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে একটি স্বরূপ দিয়ে যুক্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলছেন গত এক বছর ধরেই বাংলাদেশ থেকে যে সকল বক্তব্য আসছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে বাংলাদেশের অংশ করা উচিত ভারত অত্যন্ত বড় একটি দেশ ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি বাংলাদেশ কিভাবে এমন চিন্তাভাবনা করতে পারে পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়েছে তাদের শেখানো উচিত যে এভাবে আচরণ চালিয়ে গেলে ভারত চুপ করে থাকবে না তো সেই ক্ষেত্রে ভারত যে কোনো সময় যে কোনো ধরনের ভূমিকা নিতে পারে পারমাণবিক বোমাও হামলা চালাইতে পারে এখন ভারতকে চালাবে না চালাবে না এখন কেন আসলে এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে আমরা মুখে মুখে সারাদিন ভারত বিরোধিতা করলেও বাংলাদেশের যে সরকার বর্তমানে ক্ষমতায় আছেন আওয়ামী লীগ সরকারের তুলনায় কোনো অংশে বিশ্বাস করেন কোনো অংশে ভারতের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র জি টু জি ব্যবসা বাণিজ্য বিদ্যুৎ হাসপাতাল চিকিৎসা ভারতের সাথে পণ্য ক্রয় মানে লেনদেন কোনো কিছু আগের থেকে দশ পার্সেন্টও কমে নেয় বরঞ্চ ক্ষেত্র বিশেষ পারছে এখন সরকার ভেতরে ভেতরে অবস্থান মানে ঠিক রাখলেও বাহিরে বাহিরে রাজনৈতিক দলগুলো ভারত বিরোধী যে ন্যারেটিভ সেই ন্যারেটিভের মাধ্যমে একটা রাজনীতি করতে চাচ্ছে আর এই ন্যারেটিভের বড় একটা প্রতিষ্ঠাতা হচ্ছে পিনাকির মতন মানুষ যারা অনলাইনে কথা বলে সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ যারা অনলাইনে কথা বলে তাদের যারা একটা সমর্থক গোষ্ঠী আছেন জিয়াফুতখর জাতি আছেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক কথা বলে কিন্তু রাষ্ট্রের অবস্থান আপনি দেখেন কোথায় বাংলাদেশ ভারত যদি এখন যুদ্ধ হয় পাকিস্তান এসে আপনাকে বাঁচাবে পাকিস্তানকে আমাদের বাপ লাগে যে পাকিস্তানে এখানে যুদ্ধে না গলাবে আপনার বুঝতে হবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের পিছনে সারা পৃথিবী দাঁড়াই আছে কিন্তু রাশিয়ার মাইরের থেকে ইউক্রেনটা কেউ বাঁচাইতে পারতেছে আমি ধরে নিলাম বাংলাদেশ লাগলে পাকিস্তান আসবে কথার কথা তো এখন ইউক্রেন রাশিয়া যুদ্ধরাই দেখেন সারা পৃথিবী ইউক্রেনের পেছনে ছাতার মতো দাঁড়াই আছে কিন্তু ইউক্রেন রাষ্ট্রটাই শেষ হয়ে গেছে আমরাই তো নিউজগুলো করছি বাংলাদেশকে ব্যবহার করে বিভিন্ন দেশের চরেরা এজেন্টরা পৃথিবীর বিভিন্ন দেশ ভারতের সাথে লাগের একটা ব্যবস্থা বা প্রক্রিয়া যে চালাচ্ছে বা আমাদের জাতির মধ্যে একটা অংশ জঙ্গি গোষ্ঠী একটা আছে। কম সবাই না আওয়ামী লীগ সরকারের সময় যারে তারে ধরে নিয়ে জঙ্গি চালান দেওয়া হয়েছে কিন্তু সবাই কি গণহারে ভালো মানুষ ছিল দুই চারটা কিন্তু রিয়েলিটিতেও ছিল যারা বাংলাদেশে এই মুহূর্তে ওই যে বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ডে জড়িত কারণ এরা অনেকে জামিনে চলে আসছে সো বাংলাদেশকে ব্যবহার করে যারা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে আবারও এক করার স্বপ্ন দেখছে যারা ভাবে পশ্চিম পাকিস্তান বাংলাদেশের বাবা তো তারা কিন্তু ভেতরে ভেতরে এখানে নানান ঘটনা ঘটানোর চেষ্টা করতেই পারে আমাদের রাজনৈতিক দলগুলোকে বিশেষ করে এনসিপি সহ আরও যারা আছেন আপনি বক্তব্য দেওয়ার সময় মাথায় রাখতে হবে আপনার কোনো বক্তব্যে রাষ্ট্রের কোনো ক্ষতি হইলে আপনি সবার আগে প্লেনে করে বাংলাদেশ ছাড়বেন ভাই দেখছি তো আমরা গোপালগঞ্জ থেকে কিভাবে আর্মির গাড়িতে ভাইগে আসছেন আপনারা এটাই তো বাংলাদেশ আমরা দেখছি তো দেশের গুরুত্বপূর্ণ সময়ে এ দেশ থেকে কিভাবে আওয়ামী লীগের সব নেতারা পাঁচই আগস্টের আগে প্লেনে ভৈরা ভৈরা পালাই গেছে সীমান্ত দিয়া পালাই গেছে বিপদে পড়ছে কে রাষ্ট্র সো যে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার আগে যেটা অন্য দেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট তারা কি করবে এই যে ধরেন পাঁচ বছরের পরবর্তী সময় আমাদের যাদের হাতেই ক্ষমতা আছে একটা টু শব্দ তাদের বিরুদ্ধে গেলে মব ভাঙচুর প্রশাসনকে ব্যবহার তার মানে কি ক্ষমতা যার হাতে আছে সে প্রয়োগ করে তদ্রুপ আমরা যদি ভারতকে নিয়ে এই ধরনের কথা বলি দেখেন ভারতের সাথে আমার পলিসিগত ভেজাল আছে ভারতের সাথে আমার নীতিগত ভেজাল আছে সীমান্তগত ঝামেলা আছে আমরা সেটা রাষ্ট্র টু রাষ্ট্র বক্তব্য দিব আমরা সেটা পলিসিতে পররাষ্ট্রনীতিতে এই বিষয়গুলোকে শক্তিশালীভাবে সোচ্চার করে ধরবো কিন্তু ভারতের এই রাজ্য উড়াই দিব সেই রাজ্য বিচ্ছিন্ন করে ফেলব এগুলা বইলা দেশের জনগণের এক অংশের বাহাবা পাওয়া গেলেও রাষ্ট্র বিপদে পড়লে আপনি সবার আগে পালাই থাকবেন কারণ আপনারাও এক সময় আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকেই বড় হয়েছেন তখন কিন্তু সাহস মানে সাহস ছিল না খালি মাঠে সবাই রাজা আমরা যখন কথা বলি দেখেন আমার কথাগুলো শুধুমাত্র রাষ্ট্রের জন্য বাংলাদেশের যে সামরিক শক্তি সামরিক শক্তি যতটুকু আছে মিয়ানমারের সাথে আমরা পাঁচ দিন যুদ্ধ টিকব না হ্যাঁ সামরিক শক্তিতে ডক্টর ইউনুস অনেকটা ডেভেলপ করছেন যুদ্ধবিমান কিনছেন মিসাইল কিনছেন অনেক কিছু কিনছেন আমার জন্য পজিটিভ বাট তারপরেও ভারতের সাথে যুদ্ধ করা এটা স্বপ্নের বিষয় ভারতকে জবাব দিতে হলে ভারতের সমর নীতি ভারতের যেই সামুষ্টিক যে শক্তি আছে সামরিক শক্তি সেই শক্তির কাছাকাছি আমাদেরকে পৌঁছাইতে হবে মুখে মুখে আইসা আমরা যাই বললাম কাজের বেলায় ঠনঠন সর্বশেষ আরেকটা উদাহরণ দিয়ে শেষ করে যাচ্ছি ইসরায়েলকে নিয়ে সারা পৃথিবী আমরা গালাগালি করি মুসলিমরা কিন্তু ইসরায়েলের কাছে সারা পৃথিবী ধরা কেন তারা প্রযুক্তিতে মেশিনারি যে ওই লেভেলে গেছে ফিলিস্তিনের পক্ষে আমরা থাকা না থাকা কোনো লাভ হচ্ছে আমাদের দরকার হচ্ছে প্রযুক্তি সমরাষ্ট্র এগুলোকে ডেভেলপ করা দেন অন্য রাষ্ট্র চিন্তা করবে এই রাষ্ট্রটার হাত দিলে কি পরিণত হবে লাইকোত্তর কোরিয়া আমরা শত্রুর চোখে চোখ রেখে কথা বলতে গেলে আমার ব্যাক দেখতে হবে রাজনৈতিকভাবে অনেক বক্তব্য দেওয়া যায় কিন্তু এই বক্তব্য যদি রাষ্ট্রের জন্য বিপদ দেখে আনে তাহলে আপনাকে আর দায়ভার নিতে হবে এটা কেউ পছন্দ করে নাই জাতি ছাড়া আশা করি হাসনাত আবদুল্লা আগামীতে যে সকল বক্তব্য দিবেন ভারতকে নিয়ে কথা বলেন আমার কোনো অ্যালার্জি নেই ভাই ব্যক্তিগতভাবে কিন্তু এমন কিছু যেন না হয় যেটা আমাদের রাষ্ট্রের জন্য হুমকির কারণ হয় একটা ঘটনা ঘটাই দিলে এরপরে ভুং করতে পারবেন এই হে আলোচনা হবে কিচ্ছু হবে না যাদের উপর দিয়ে যাবে তাদের উপরেই যাবে ভালো থাকুন আসসালামু আলাইকুম